একটা ছোট্ট গ্রামে রায়হান নামে এক ছেলে ছিল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল দৌড়বিদ হওয়া। স্কুলের স্পোর্টস ডেতে সবাই হাসত, কারণ সে প্রতিবারই শেষ হতো।
কিন্তু রায়হান থামেনি। প্রতিদিন সকালে সে উঠত সূর্য ওঠার আগেই, পায়ে পুরনো জুতো, মাঠে ছুটত একা একা। বন্ধুরা বলত, তুই পারবি না, দৌড় তোর জন্য না ঘি। রায়হান শুধু হাসত, বলত, একদিন সবাই আমার পেছনে দৌড়াবে। এক বছর পর আবার সেই প্রতিযোগিতা। সবাই নতুন জুতো, নতুন পোশাকে। রায়হান এখনও সেই পুরনো জুতোতেই দৌড় শুরু করল। শেষ বাঁকটা ঘোরার সময় সে হোঁচট খেল, পড়ে গেল। চারপাশে হাসির শব্দ। কিন্তু সে উঠল, ধুলো ঝেড়ে আবার দৌড়াতে লাগল। আর ঠিক শেষ মুহূর্তে সে সবাইকে পেছনে ফেলে গন্তব্যে প্রথম হয়ে গেল। সেদিন পুরো মাঠ চুপ হয়ে গিয়েছিল। তার শিক্ষক এগিয়ে এসে বললেন, রায়হান, আজ তুমি প্রমাণ করেছ, জয় তাদেরই হয় যারা পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়নি। শিক্ষণীয় বার্তা: উঠে দাঁড়ানোর ইচ্ছা থাকলে একদিন তোমার দৌড়ই হবে তোমার জয়।